আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের দেখামো হচ্ছে গিয়া মাশরুম দিয়া গরুর গোস্ত রান্না। তো প্রথমে কড়াইয়ে তেল দিছি, বুঝছো? এই তেলটা গরম হইলে পরে এর মধ্যে কিন্তু আমরা পেঁয়াজ ঢেলে দেবো। এই তো পেঁয়াজটা ঢেলে দিছি, পেঁয়াজের লগে কিন্তু কাঁচামরিচও আছে। সো পেঁয়াজ কুচি কুচি করে কাইটটা ঢেলে দিছি, এরপর কাঁচামরিচ কুচি কুচি করে কাইটটা ঢেলে দিছি। এরপর এটা ভালো মতো ভালো মতো লাড়চাড়া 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 করে নিব। লাড়াচাড়া করে নেওয়ার পরে মশলা দিয়ে আনতে গেছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। অনেকে লবণ বেশি খায় কম খায়, এর লেগে কিন্তু আমি এই পরিমাণ কইতাছি না, আমরা এক চামচ খাই, এরকম এক চামচই দিছি। লবণ দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এরপর আমরা এর মধ্যে দিব হচ্ছে গিয়া হলুদ গুঁড়া, আদা বাটা দিছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমরা এখানে দিব হলুদ গুঁড়া, ঠিক আছে? হলুদের গুঁড়া দেওয়ার পরে এটা একটু লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে দিব, ঠিক আছে? মিশিয়ে নিব পেঁয়াজটার লাগে, ঠিক আছে? হলুদ গুঁড়া মিশিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দিব মরিচ গুঁড়া, ঠিক আছে? মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো লাড়াচাড়া লাড়াচাড়া করে দিব, ঠিক আছে? এরপরে এখানে ধনিয়া পাতা গুঁড়াও দিয়ে দিচ্ছি, মরিচ আর ধনিয়া পাতা গুঁড়া একলগে দিয়ে দিচ্ছি। এরপর দুটো তেজপাতা দিয়া এর মধ্যে দিয়ে দিতে হচ্ছে পাঁচ পদের মশলা গুঁড়া, মানে পাঁচ মশালি গুঁড়া। এরপর এটা ভালো মতো হালকা করে একটু লাড়া দিচ্ছি, ঠিক আছে? হালকা লাড়া, হালকা লাড়া দেওয়ার পরে যখন ভালো মতো ভালো মতো জোরে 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 লাড়া দিয়ে দিতেছে, ঠিক আছে? এখানে কিন্তু আস্তেই লাড়া দিয়েছে, আমরা আবার স্পিড একটু বাড়াই দিছি, তো তাই এমন জোরে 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 লাগতেছে, আস্তেই লাড়া দিছে, বুঝছেন তো? এরপর হচ্ছে গিয়ে আমরা যে আমাদের যে মাশরুম দিয়ে দিব, নয়তো গরুর গোস্ত দিয়ে দিব। আপনি একটু দেখেন ধৈর্য সহকারে। হ্যাঁ, এই যে গরুর গোস্ত দিয়ে দিছি, আর এখানে একটা আলুও কাইটটা দিয়ে দিছি আমরা, আমাদের আবার আলু না হলে চলে না। এটা ভালো মতো লাড়াচাড়া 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 দিয়ে দিব, ঠিক আছে? লাড়াচাড়া দিয়ে দিলে যাতে মশলাগুলা গোস্তের সাথে মিশে যায়, ঠিক আছে? মশলাগুলো গোস্তের সাথে মিশে গেলেই তো হবে, ঠিক আছে? তো মজাদার রান্না হবে, ঠিক আছে? এই আমি যে কথার মাঝখানে ঠিক আছে ঠিক আছে কই, এটা কিন্তু আমার ভালো লাগে, ঠিক আছে? তো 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 দেখেন এখানে আস্তে আস্তে লাড়া দিতেছে, কিন্তু দেখাইতেছে কত জানি জোরে জোরে লাড়া দিতেছে। আমরা লাড়াচাড়া দেওয়ার পর এটা একটু কতক্ষণের লেগে রাখা দিছি।
আপনারা আমাকে ভিডিও দেখেন না, আমাকে ভিডিও দেখলেও লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, এগুলাকে। ও এই যে মাশরুম আমরা কুচি কুচি করে রাখছিলাম, এই মাশরুম দিয়ে দিলাম, ঠিক আছে। এই মাশরুম দিয়েছি কিন্তু খাইতে অনেক মজা লাগে, মাশরুম আছে অনেক পুষ্টি, মাশরুম খাওয়া কিন্তু অনেক ভালো। আমাদের নবীজি কিন্তু মাশরুম পছন্দ করতো, তো মাশরুমটা আমরা অনেক পছন্দ করি। তো মাশরুম দিয়ে দেওয়ার পর এটা হচ্ছে কিছুক্ষণের জন্য এইভাবেই রেখে দেবো, ঠিক আছে। এরপর কিছুক্ষণ পর এটাকে আবার একটু ভালোভাবে হালকা হালকাভাবে লাড়াচাড়া করে দেব। এরপর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি ছাড়া কিন্তু আমরা আবার খাই না, আমাদের ভালো লাগে না টমেটো কুচি ছাড়া খেতে। অনেকে আছে আবার টমেটো খেতে পারে না, তারা আপনারা দিবেন না টমেটো শেষ। এরপর ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, ঠিক আছে। নেড়ে চেড়ে নিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো। তো 5 মিনিট পর দেখা হচ্ছে। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 7 মিনিটের জন্য। 7 মিনিট পর দেখা হচ্ছে। তো 7 মিনিট পর ঢাকনা উঠিয়ে এটাকে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এটাকে নাড়াচাড়া দিবেন হালকা হালকাভাবে, তলায় যাতে একদম লেগে না যায় এরকম পর্যায়ে কিন্তু আপনারা রাখবেন। তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এই যে এখন আমরা দিয়ে দিব হচ্ছে এর মধ্যে জিরা গুঁড়া। আপনারা কিন্তু জানেন জিরা গুঁড়া দিলে লাস্টে তরকারিটা অনেক মজা হয়। আর আমরা প্রত্যেকটা ভিডিওতেই প্রায় লাস্টেই আমরা জিরা গুঁড়াটা দিই, কারণ লাস্টে জিরা গুঁড়াটা দিলে স্বাদটা সুন্দর থাকে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো হয়ে গেল আমাদের মাশরুম দিয়ে গরুর গোস্ত ভুনা। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।